আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা আজকে দুইটি গাড়ি বিক্রি করলাম। একটি সকালে গিয়েছিল 2500, দ্বিতীয় গাড়িটা যাচ্ছে ঢাকা। এটা হচ্ছে আপনার মিনি বোরাক সান্ডি, লাল কালারের গাড়ি। ভাইরা কোথা থেকে আসছিলেন?
আমরা এসি তেরমোহনী,
তেরমোহনী, তার মানে আচ্ছা, কিভাবে আসলেন?
ডেমোরেস্টা করে তেরমোহনী রামপুরের পরে আমরা এই ইয়াতে দেখে এসেছি।
আমাদের ঠিকানাটা কিভাবে পাইছেন আপনারা? অনলাইনে দেখে আসছেন না? আচ্ছা, গাড়িটা কত সময় লাগছে আপনাদেরকে ঠিক করে দিতে?
কত 1 ঘন্টা
আচ্ছা, নামাজের পরপরই আমি আপনাদেরকে দেখেছিলাম দোকানের মধ্যে। যাই হোক, নামাজের আগে না পরে আসছিলেন?
না পর আগে এসেছি।
না, আগে আসছেন না, আমি নামাজের পরে খেয়াল করছি। যাই হোক, সম্মানিত দর্শক, আমাদের এই লাল গাড়িটা সানডে, এটাতে যে বিভিন্ন ফিচার আছে, ফ্যান আছে, বিভিন্ন যা যা আছে দেওয়া আছে সব কিছুই। আর এই গাড়িটা দেওয়া হয়েছে ইজি বাইক ইলং ব্যাটারি, যেটা ইজি বাইকের মধ্যে বড় ব্যাটারি, অর্থাৎ ইজি বাইকের মধ্যে বিভিন্ন ওজনের হয়, এটা হচ্ছে সর্বোচ্চ ওজনের ব্যাটারি। সম্মানিত দর্শক, এই গাড়িতে কিন্তু আমরা তামার অরিজিনাল চার্জার দিয়েছি, কারণ এক একটা গাড়ির সাথে যে মালগুলো থাকে আমরা নিজ দায়িত্বে ওই মালগুলো কাস্টমারকে বুঝিয়ে দিই। এমন অনেক জায়গায় করে যে এই চার্জারটাকে চেঞ্জ করে দিয়ে দেখা যাচ্ছে অ্যালুমিনিয়ামের চার্জার দিয়ে দিয়ে দেয়, যেটা আমরা কখনই করি না। তবে যেই চার্জার, যেই গাড়ির সাথে অ্যালুমিনিয়ামের চার্জার, সেই গাড়িগুলোর সাথে আমরা অ্যালুমিনিয়ামের চার্জার দিয়ে থাকি। এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে মেইন রোড দেখা যায়, এই মেইন রোড এখানেই জালকুড়ি স্ট্যান্ড, অর্থাৎ জালকুড়ি স্ট্যান্ডের পরেই আমাদের 110 গজ ফ্লাইওভার থেকে দক্ষিণ পূর্ব পাশে অবস্থান। আমরা আপনাদেরকে আমাদের ভিতরে যে গাড়িগুলো আছে ডিসপ্লে এক নজরে দেখে দেব। সম্মানিত দর্শক, আমাদের কাছে আছে মডার্ন টাচের ডায়না গ্লাস দিয়ে বাম্পার কমপ্লিট করা গাড়ি, যেই গাড়িটার মধ্যে আছে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরানোর মতো এই যে গলাটা, অর্থাৎ এই কম জায়গার মধ্যে ঘুরাতে পারবেন। একমাত্র মডার্ন টাচের গাড়ি এই ফ্যাসিলিটিটা দিচ্ছে। এটার মধ্যে বাম্পারটা করা আছে পিছনে, অর্থাৎ রনেক্সের বিকল্প হিসেবে এটা করা হয়েছে। তারপরে এখানে আছে রনেক্স। আমাদের কাছ থেকে বিভিন্ন দামের গাড়ি নিতে পারবেন। এই যে মডার্ন টাচের এই গাড়িটা যদি নেন, এটা হচ্ছে আপনার মিশুকের বড় ব্যাটারি দেওয়া 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা। তারপর আমাদের থেকে যে রনেক্স নিতে পারবেন 1,32,000 টাকা দিয়ে। তারপরে এখানে আছে এইচ পাওয়ার, যে 9 সিটের গাড়ি, এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা। তারপরে এখানে আছে ইয়ান্ডি বোরাক, এই যে ডয়াডু গাড়ি মিশুক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট। তারপরে এখানে আছে মডার্ন টাচের মিশুক, মডার্ন টাচের এই মিশুক। তারপরে এখানে আছে আরেকটা মিশুক। এই দুই মিশুকের মধ্যে পার্থক্য হচ্ছে একটা হচ্ছে বোর্ড আর একটা হচ্ছে পর্দা। কারণ পর্দাগুলো একটু লাস্টিং কম করে, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর বোর্ডগুলো 2, 4, 5, 7 বছরের মধ্যে কিছু হয় না। তো এই জন্য দেখা যায় আমরা বর্তমানে বোর্ড গাড়িগুলো দিচ্ছি, কারণ কাস্টমার যাতে একটা দীর্ঘ সময় একটা গাড়ি চালায়া ভালো ইয়ে করতে পারে। এই জন্য যেটা আর এই পাশেটা হচ্ছে পর্দা। অর্থাৎ এই দুইটা গাড়ির মধ্যে আমাদের কিছু একটা ডিফারেন্স হবে অল্প টাকা। তো যাই হোক, এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট মিশুকের বড় ব্যাটারি দিয়ে। আর এটা নিতে পারবেন 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা। তারপরে আমাদের থেকে নিতে পারেন সান্ডি মিশুক, সান্ডি মিনি বোরাক, সান্ডি স্পট, বিভিন্ন মডেলের বিভিন্ন গাড়ি আমাদের কালেকশানে রয়েছে। এই যে আছে 9 সিটের মডার্ন টাচের মিশুক, এটা হচ্ছে বোট গাড়ি। এই গাড়িটা আমাদের নিতে পারবেন 1,70,000 টাকা, 5,000 টাকার ডিসকাউন্ট, 1,65,000 টাকা। তারপরে এটা নিতে পারেন সান্ডি মিনি বোরাক 9 সিট। তারপরে নিতে পারেন এই যে আপনার মডার্ন টাচের মিনি বোরাক, তারপরে এসপর মিনি বোরাক, তারপরে এখানে আছে সান্ডি মিনি বোরাক। ওই পাশে আমাদের কালেকশান আরও আছে এবং গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে। সম্মানিত দর্শক, আমাদের সাথে থাকুন, আমরা দেখাচ্ছি। এই পাশে আছে আমাদের মোটা চাকা 412 দিয়ে মিনি এইচ পাওয়ার। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার এই এইচ পাওয়ার, এই যে সামনের দিকে ফেস করে বসা যাবে। এই গাড়িটা নিতে পারবেন 1,75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা। তারপরে এখানে নিতে পারবেন ফাইটার, যেটা 60 ভোল্ট, 5 ব্যাটারি, দাতায় মোটর, দাতায় কন্ট্রোলার। এটা নিতে পারেন 2,40,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,30,000 টাকা। সম্মানিত দর্শক, এদিকেও দেখতে পাচ্ছেন আমাদের পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। আপনাদের সরাসরি আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন এবং আমাদের অবস্থানটা দেখবেন, মালামালগুলো দেখবেন, দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। এই যে আমাদের গাড়িটা এই মুহূর্তে এই যে ট্রাকে উঠতেছে, দেখুন পিক আপে উঠতেছে। আমরা দর্শকের উদ্দেশ্যে সরাসরি এই যে সম্মানিত দর্শক, আমাদের গাড়িটা এই যে উঠতেছে, এটা উঠবে এই যে পিক আপটার সাথে। আর অবস্থানটা আবার বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে ডান পাশে হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড, যেখানে ফ্লাইওভার আছে, আর বাম পাশে হচ্ছে মসজিদ, মধ্যবর্তী অবস্থান কড়ইতলা আমাদের অবস্থান। সম্মানিত দর্শক, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।